আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি B D C food mart, Yunus mart যেটার নাম।
এটা বিডিজি ফুডের মাঠ।
এই মাঠের গরু দেখতে আসলাম এখন। এখানে মোটামুটি প্রচুর পরিমাণ গরু আসি উপস্থিত।
গরু এখন নামছে।
আমাদের চাচা গরু নিয়ে আসছে। চাচা এখন নিয়ে এসছেন গরু?
যে এখন নিয়ে আসছে তেরোটা নামছে আমাদের।
এখন নিয়ে এসছেন? কয়টা? এই নামতেছে যেগুলো আপনাদের গরু? এই আনলোড হচ্ছে যে এগুলো ওনাদের গরু। তেরোটা গরু নিয়ে আসছে ইউনুস মাঠে। প্রচুর পরিমাণ গরু, বাজার গরম হয়ে গেছে। এই যে গরু ঢুকছে, সেই সুন্দর একটি গরু, সুন্দর সুন্দর গরু ঢুকছে ইউনুস মাঠ সাগরিকা। এখানে প্রচুর পরিমাণ গরু সাগরিকা ইউনুস মাঠ। অন্যান্য মাঠ থেকে সাগরিকা ইউনুস মাঠে বেশি পরিমাণ গরু আছে।
আমি গতকালকে
গতকালকে আসছেন, কয়টা আনছেন?
বারোটা আছে, বারোটা।
হ্যাঁ, বারোটা না? এইগুলো আপনার গরু? এগুলো সব এই আপনার কোন জায়গাতে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। মামা কুষ্টিয়াতে। মামার নাম কি? নাম কি মামার?
আমার নাম খবির।
হ্যাঁ, খবির।
খবির।
খবর খবর।
খবুর।
জি,
ও খবুর মামা বারোটা গরু নিয়ে আসছে কুষ্টিয়া থেকে।
এবার কি অবস্থা গরুর?
অবস্থা ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। দাম টাম কেমন হবে এবার?
দাম কি?
দাম তো এত বেশি হওয়ার কথা,
বেশি হওয়ার কথা না, বেশি হবে।
বেশি হবে।
কেমন বেশি হতে পারে হইলে?
ও আর বছর বিক্রি হয়ে যায় দুইশো আড়াইশো হবে।
দুইশোটা আড়াইশো হবে।
আচ্ছা মামা, আপনি যে গরু আনছেন এই গরুটার দাম দর ঠিক করছেন? এই যে লাল গরুটা
লাভ দাম ঠিক করছে আড়াই লাখ।
আড়াই লাখ টাকা এই গরুটা। এই মামা এই গরুটা আড়াই লাখ টাকা যাচ্ছে।
মানে কত হইলে এমনি সারার নিয়ত আছে?
আড়াই লাখ হলে ছাড়া নিয়ে যাবে।
এটা আড়াই লাখ হইলে সারার নিয়ত আছে।
বাবু একটু দেখি,
এই গরুটার দাম করছে আমাদের দুই লাখ।
এ মামা
এই গরুটার দাম আড়াই লাখ টাকা চাচ্ছে।
এখন এখনো ইয়া তো
দেখতে আসছো?
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক খুশি থেকে হ্যাঁ দেখছি।
দেখছো সারাদিন দেখছো গরু? তবে কেমন দেখলা গরু?
তোমার চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছি, চ্যানেলের নাম বলো।
চ্যানেল নাম হচ্ছে যে Irfan AF.
Irfan AF পরে থেকে নিশ্চয় দেখবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবা। তো মামা আপনি এই গরুটার দাম আড়াই লাখ টাকা কত হলে ছাড়বেন?
অবশ্যই দেখবো। ভাই যাবি কি বলেন?
বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি হবে, বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আড়াই লাখে? আড়াই লাখ চাওয়া, আড়াই লাখ বিক্রি। আচ্ছা তাহলে এই দাম চাওয়া তিন লাখ।
দাম চায় তিন লাখ।
চাও চাই
ও
না, এখন এখন কথা হচ্ছে যে
মামা আসে গরুর দাম চাই।
ওনার আরো
মামা তো আসতেছে।
ও।
আরো দুই তিন দিন ঘুমাইতে এরপরে মাথা ঠান্ডা হবে,
হ্যাঁ মামা।
মাথা
গরুর মাথা ঠান্ডা হবে, মামার মাথা ঠান্ডা হবে।
না মামা, আপনি যেটা ভাবতেছেন মানে মানুষ দেরি করে গরু কিনবে, আমরা তো এখানে ওরকম দেরি করে কিনবে না, বুঝছেন? মানুষজন তাড়াতাড়ি কিনে ফেলবে, গরুর দাম সুন্দর করে চাইেন, মানুষজন নিয়ে ফেলতে পারে। বুঝলেন? আমরা চাই না আপনারা কি ন্যায্য মূল্যটা না পান, আমরা চাই আপনারা ন্যায্য মূল্য পান। হ্যাঁ, এই জন্য মানে মানুষ যেন নাটকে, আমরা আপনারাও যেন নাটকের একটা মাঝামাঝি যেমন এখানে। ঠিক আছে মামা,
অত কিছু বলার জন্য নাই, ঠিক আছে।
এ এফ, হ্যাঁ ঠিক আছে।
এই
আমাদেরকে দেখা যাবে তো।
তোমার নাম কি?
আমার নাম সোহাগ নাইন।
তোমার নাম কি?
তোমার নাম কি? তোমার নাম কি? সোয়াদ।
সোয়াদ। আমার নাম হচ্ছে ইরফান, ইউটিউবের নাম Irfan AF. তো বন্ধুরা, প্রচুর পরিমাণ গরু সাগরিকা গরু বাজারে আসছে, সুন্দর সুন্দর বড় বড় গরু, কিন্তু দামটা এখনো ওনারা সুন্দরভাবে চাচ্ছে না, দামটা একটু উল্টাপাল্টা ভাবে চাচ্ছে। হয়তো ওনাদের এখনো বিক্রি করার তেমন মন মানসিকতা নাই, এখনো সেট করে নাই। সুন্দর সুন্দর গরু যদিও আসছে, কিন্তু বলদ গরু একটি সুন্দর, কিন্তু ক্রেতা সাধারণ থেকে এখন দর্শনার্থী বেশি, প্রচুর পরিমাণ দর্শনার্থী গরু এখানে বিক্রি হচ্ছে। একটি গরু কত চাইছে ভাইয়া এটা?
আড়াইশো।
আড়াইশো। হ্যাঁ, এরা পাগল হয়ে গেছে, উল্টা পাল্টা দাম চাচ্ছে বিক্রি করার।
এখনো এখনো তো মানুষ নাই কদিন
হ্যাঁ ওইটাও আড়াইশো চাইছে, ওই ওখানে ওইটাও আড়াইশো, এটাও আড়াইশো।
না, ওটা তিন থেকে আড়াইশো বেচা বিক্রি, আড়াইশো
আড়াইশো।
তো এটা আর ওইটার মধ্যে কত পার্থক্য?
কুষ্টিয়া, কুষ্টিয়া,
মানুষ দামাদামি করবে সুযোগ তো
হ্যাঁ হ্যাঁ, এরা আসলে মনে করতো এখন চাইলে মানুষ দিলে দেবে, না এলে নাই।
তো বাজার শুরু হয় না।
আড়াই লাখ।
হ্যাঁ, এটা আর কি পাগলামি।
অনলাইনে দেখি যে এই গরু বিক্রি
হ্যাঁ
দেড় লাখ হলে ভালো।
করে
না, ঢাকায় আবার ঠিক আছে, ঢাকায় উল্টা পাল্টা দাম চায় না, চট্টগ্রামে এরা
এটা দামাদামি করবো সুযোগ তো রাখে না।
আর লাগছে আপনি বলবেন কত, এটা এটা বলার সুযোগ আছে? এই গরুটা আড়াই লাখ টাকা দাম চাইছে,
আড়াইশো কেজি ওজন হবে, লাইভ ওয়েট কি আড়াইশো কেজি হবে না?
এটা বেশি হলে আপনার সাড়ে তিন মণ হবে,
চার মন ধরলাম,
চার মণ ধরলে আপনি ধরতে পারেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ
চার মন ধরলে তো আপনার লাইভ ওয়েটে কেজি হিসাবে হিসাব করলে তো এক লাখ আছে না। চলো
এই গরুটার দাম আড়াই লাখ টাকা চাইছে, ভাইয়ারা কিনতে চাইছিল, উল্টা পাল্টা দাম চাচ্ছে যদিও।
একটা সময় বেশি লাগে না।
ওনারা এখনো গরু,
ওই তো ভাই আড়াই লাখ।
এই আড়াই লাখ টাকার গরু,
এটা আমার আমাদের
গরুটা যদি সুন্দর, কিন্তু দামটা একটু বেশি চাওয়া হয়।
বাজার পুরো গরম হয়ে গেছে বন্ধুরা, আপনারা আসতে পারেন সাগরিকা গরু বাজারে। সুন্দর সুন্দর গরু কিন্তু কেনার জন্য এখন আসি লাভ নাই, কিনতে পারবেন না। আপনারা কয়েকদিন পরে করে দুই তিন দিন পরে করে গরু কিনতে পারবেন। এটা এটা নামাইছে না একটু আগে, এই গরুটা কিছুক্ষণ আগে আনলোড হয়েছে। সুন্দর একটি দেশাল।
এটা আমরা যখন ঢুকতেছি তখন এটা আনলোডিং করছি।
ওদিক দিয়ে পুরো গরম পোলা ভাই।
ওই গরু আনলোড হচ্ছে
বন্ধুরা অন্ধকার যদিও। কোন জায়গাতে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কোন দিন আসছেন?
আজকে সন্ধ্যা
আজকে সন্ধ্যায়। কয়টা নিয়ে আসছেন গরু?
এক গাড়ি।
আচ্ছা,
যে বড় গরু, হাটের সবচেয়ে বড় সেরা গরু।
এটা সবচেয়ে বড় বড়
হ্যাঁ, তেরোশো কেজি ওজন।
তেরোশো কেজি।
আপনি নামছেন? আপনি কোন দিন নামছেন?
গত রাত্রি নামছি।
এখন কি অবস্থা গরুর বাজারের?
গরু বাজার এখন ভালো, খারাপ না। অন্যবার এই সময় আসার সাথে সাথে দাম দর করে না, ঠিক আছে?
হ্যাঁ,
এবারটা দাম বলছে, ভালো দাম বলছে, সমস্যা নেই।
এটা কত দিয়েছেন?
এটা কেমন চাচ্ছেন দাম?
এটা ছয় লাখ পঞ্চাশ মামা।
এটা দাম বলছে কত?
দাম চাচ্ছেন মানে কতটুকু পর্যন্ত বলছে মানুষ, মানে কাস্টমার
এটা অরিজিনালে পাঁচ লাখ টাকা দাম বললে একটু আগে কেবল
বলছে?
পাঁচ লাখ টাকা দাম বলি, সে আবার তার বড় ভাই আসলে কথা বলবে, সেই জন্য মানে হ্যাঁ না, বড় ভাই আসলে কথা বলবে সে,
ও বড় ভাই আবার আসবে কাস্টমারটা কথা বলছে।
মানে আপনি দিয়ে দিছেন গরুটা, মানে আপনার দিক থেকে
সে পাঁচ লাখ না দিই নাই,
না না, উনি পাঁচ, ও পাঁচ লাখ
দিয়ে দিছেন।
দেই নাই, তবে পাঁচ লাখ টাকা বলছে, তার বড় ভাই আসলে আবার কথা বলবে।
টাকা বলে চলে গেছে, কথা বলবে
আমরা তার জন্য পাঁচ লাখ আশির কথা বলেছি, কিন্তু লাস্ট ফিনিশিং সে বলতে আবার বড় ভাই আসলে কথা বলবো।
বলেছে, লাস্ট ফিনিশিং বড় ভাই করবে।
সে আসছে বলে ফোন দিছে, আধা ঘন্টা পরে চলে আসবে।
তো বন্ধুরা এই গরুটার দাম পাঁচ লাখ টাকা দাম একজন অলরেডি বলে দিয়েছে, ওনারা ছয় লাখ টাকা দাম চাইছিল, পাঁচ লাখ আশি হলে এই গরুটা দিবে। খুবই বড় সাইজের একটি গরু।
হ্যাঁ, এই গরুটা কত? সাড়ে পাঁচ লাখ।
আট লাখ পঞ্চাশ হাজার।
ফার্মও উধা, ফার্মের সেই মালিকরাও উধা, সব ভারতে।
তার মানে এবার এবার দামটা কেমন হইতে পারে?
নিয়ন্ত্রণে মানে থাকলে মানে ভালোই হবে, আশা করা যায় ভালো হবে।
এবার এবার সবাই কোরবানি দিতে পারবে তো?
হ্যাঁ, আশা করা যায় দিতে পারবে, কিন্তু কমবে না, দেশও তো বেশি দাম।
দাম আপনারও কিনা বেশি পড়তেছে।
হ্যাঁ, অনেক টাকা বেশি, গরু কমবে না।
তো এবার গরুটা আমরা কখন কিনলে আমরা ভালো মতো কিনতে পারবো? কোরবানির কয়দিন আগে কিনলে?
গরু না, গরু এবার কিনতে হলে একটু আগে কিনতে হবে, এবার কিনতে হলে একটু তাড়াতাড়ি কিনতে হবে।
তাড়াতাড়ি কিনলে না দেরি করে কিনলে? আগে তাড়াতাড়ি
শেষে যে কি হবে এটা তো বলা যাচ্ছে না, কমই হবে কি বেশি হবে, ঠিক আছে? এবার আগে কিনলে মনে হয় ভালো হবে, যেহেতু দেশের তো গরু কম, আগে কিনলেই ভালো হবে।
তার মানে এবার আগে গরু কিনলে ভালো হবে,
আগে কিনলে সে দেখা যাচ্ছে কম হোক আর বেশি হোক জিতবে, পরে দেখা যাচ্ছে দুই লাখের গরু তিন লাখও কিনতে হতে পারে।
সেটা আগে আগে কিনে ফেলতে হবে।
আগে গরু কিনলে ভালো হবে।
এসে আমাদের ভাইদেরকে গরু পাগলা ভাই ব্রাদার সব।
চলে আসছি ভাই গরু দেখার জন্য।
হ্যাঁ,
সাগরিকা খেলা হবে, চিটেঙ্গে মানুষ পাগলা।
কোন জায়গাতে আসছেন ভাই?
নতুন বাজার ভাই।
নতুন বাজার না?
জি
গরু নিবেন কখন?
দেরি আছে ভাই, আরো অনেক দেরি আছে।
তো কেমন দেখলেন গরু?
আরে ভাই যে দাম, এই যে দামে গরু নিতে গেলে আমাদের এক গাছের টাকার গাছ লাগাইতে হবে ভাই।
হ্যাঁ ঠিক ঠিক আছে, পাই যাবেন ইনশাল্লাহ গরু। গরু পাগলা ভাই ব্রাদার আসছে, প্রচুর মামা গরম, গরু ধরতে দিচ্ছে না পোলা পাইন, প্রচুর পরিমাণ দর্শনার্থী। ইউটিউব ইউটিউব সুন্দর গরু দেখা যাচ্ছে,
এটা কুষ্টিয়া থেকে আসছে ভাই।
প্রচুর পরিমাণ গরু পাগলা ভাই ব্রাদার আসে, গরু বাজার গরম করে দিছে। Irfan F, Irfan AF, হ্যাঁ ইউটিউব ইউটিউব
Irfan
এটা কি লাইভ চলতেছে যে?
লাইভ না, এটা ভিডিও রেকর্ড করতেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কোন জায়গাতে আসে ভাইয়া?
এই তো ভাই আমাদের বাসা এখানে।
এখানে না?
জি ভাই।
হ্যাঁ নিচ্ছি অবশ্যই। ও বাবু দিয়ে খাওয়াই ফেলতেছে বলা ভাই। কই কই এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে। কুষ্টিয়ার মাঠে প্রচুর পরিমাণ গরু, কুষ্টিয়ার মাঠে প্রচুর পরিমাণ গরু আসছে, আসে গেছে, ভরপুর গরু আরো আসবে। সুন্দর সুন্দর বলদ গরু, বড় বড় সুন্দর সুন্দর বলদ গরু সাগরিকা ইউনুস মাঠে কুষ্টিয়ার বাজারে দেখা যাচ্ছে। এবারে বন্ধুরা সাগরিকা কুষ্টিয়া, কুষ্টিয়ার বাজার না, এটা কুষ্টিয়ার বাজারে ভালোই গরু আসছে দেখা যাচ্ছে। বিশাল বিশাল দুইটা বেহারি ভাইরা পোলাও মুরগি রান্না করতেছে, ওনারা আজকে জম্বেশ খাবে মামারা। বিশাল বড় একটি বলদ গরু দেখা যাচ্ছে, অনেক বড় বলদ। সুন্দর একটি পাকড়া গরু দেখা যাচ্ছে।
পাকড়া গরু, এখান থেকে একটা তেজি গরু, এগুলো বিশ লাখ টাকা দাম যাবে।
ও ভাই পঁচিশ লাখ টাকা। কুষ্টিয়ার মাঠে প্রচুর পরিমাণ গরু আসছে। কুষ্টিয়ার মাঠে এসে দেখতে পারেন মানুষজনও বেশি, গরুর পরিমাণও বেশি,
ওটা সাত লাখ হলে এটা সাত লাখ, এটা খারাপ।
সুন্দর অনেক পরিমাণ গরু আসছে দেখা যাচ্ছে। মামারা গরু নিয়ে আসছে, খুব সুন্দর একটি বড় গরু। এখানে মানুষজন প্রচুর পরিমাণ মানুষজন দেখা যাচ্ছে। ইউনুস মাঠ কুষ্টিয়া, কুষ্টিয়ার মাঠ সাগরিকা গরু বাজার অন্তর্ভুক্ত গরুর বাজার।
আজি
সুন্দর সুন্দর গরু এবারে সাগরিকা গরু বাজারে আসে ভরপুর। মামারা আসে ক্লান্ত। পাকড়াটা, এই পাকড়াটা গরুটা সুন্দর, খুবই সুন্দর পাকড়া।
এটা কেনা বেচা কত মামা?
দুই লাখ পঁয়ত্রিশ দেন।
এই গরুটার দাম দুই লাখ পঁয়ত্রিশ।
বেচবেন কত? দুই লাখ পঁয়ত্রিশ বলতেছে।
মামা সুন্দর করে চান না, আমরা নিব যদি আপনি
বলেন আপনি, বলেন দিন,
আমরা যদি হয় আমরা নেব।
আমি চালাম, আপনি বলেন।
না তো দাম চাইলে কেমন হবে?
আপনি আসছেন কখন?
এখনো ওনারা সুন্দর করে
দুই দিন হয়েছে ওরা আসছে, একটু সময় লাগবে এখনো।
দাম চাচ্ছে না। এই গরুটার দাম দুই লাখ কত পঁয়ত্রিশ চাইছে, একটু বেশি, অনেক বেশি গরুর দাম চাওয়া হচ্ছে এখন।
পঁয়ত্রিশ। না আমার আর বলার কোনো জায়গা রাখা নেই। না না মামা, আপনি আপনি শুনেন একটা কথা বলি, যেমন আপনি আপনি এমন ভাবে দামটা বলবেন যে কাস্টমার আরেকটা বলার সুযোগ পায়।
না মামা আপনারা
আপনি এটা দুশো পঁয়ত্রিশ বলছেন, আমি এখন এটা কি বলতাম মামা? আমি যদি না নব্বই বলি আপনার সাথে যাবে কোথায়? আগাবে? আপনি তো মনে করেন
দুশো বিশ দাও, যাও দুশো বিশ দাও, পনেরো কমাই দিলাম।
আপনার দুইশোর নিচে কথা বলেন, দাম চান আগে দুইশোর নিচে।
বলেন আপনি, বলেন, আমি তো কমাইছি, পনেরো হাজার টাকা কমাই দিলাম।
আপনি যে দাম চাইছেন এই দামে আমি পনেরো হাজার টাকা কমাইলে কিছুই হবে না।
আপনি বলেন, আপনার শুনি, আপনার মুখের কথা।
আমি আর পনেরো হাজার টাকা বাড়াই দিলাম, আমি নব্বই বলছি,
কত বলছো? ঠিক আছে তো, খারাপ বলে নাই মামা।
কত কত?
এক পাঁচ। কত হলে বিক্রি করবেন আপনি? আপনার বেচা বিক্রি টার্গেট কত? হ্যাঁ,
এক লাখ আশি দেন।
এই গরুটা মামা এক লাখ আশি বলতেছে,
আপনি আরো পাঁচ হাজার টাকা বাড়াই নেন,
না মামা, ওষুধ না।
একশো দশ।
হ্যাঁ মামা একশো দশ রসিগোল্লা রসিগোল্লা
এই গরুটা একশো দশ বলি ফেলছে।
ঠিক আছে না? একশো দশ
সুন্দর একটা পাকড়া একশো দশ বলছে, যদিও দেওয়া হচ্ছে না, ওনারা এক লাখ আশি লাস্ট প্রাইস বলছে। তো বন্ধুরা এখনো উল্টা পাল্টা দাম চাচ্ছে, আপনারা আর দুই তিন দিন পরে সুন্দর দাম
এটা তিন মনের মতো যাবে না, এটা একশো দশ ঠিক আছে, এটা একশো দশ ঠিক আছে।
তিন মন বরাবর সুন্দর হিসেবে একশো দশ।
না না কোরবানি, যদিও কোরবানি মন হিসাব করে না,
না না এটা ঠিক আছে।
যেটা
তো বন্ধুরা আপনারা আসতে পারেন সাগরিকা কুষ্টিয়ার মাঠে, ইউনুস মাঠ। এখানে মামা ওই গরুটা এক লাখ আশি লাস্ট বলছে, একশো দশ হয় না?
দিবেন না?
না মামা, কত হইলে এমনি কত হলে ছাড়বেন আপনি এটা?
বেচা দামটা আমরা মামা দেখেন গরু কিন
হ্যাঁ
একদম বেচা কেনার কাছে দেয়
বেচা কেনার কাছে এক লাখ আশি।
একশো আশি
ঠিক আছে মামা, আমরা আশা করি আপনি আপনার ন্যায্য মূল্য পাবেন।
না, এমনি এমনি একটা এমনি একটা হিসাব করেন, ধরেন এগুলোটা আপনি কয় মন টার্গেট করছেন?
মনে হয় বলতে পারিনি
এটা ধরেন যদি আপনি পঁয়ত্রিশ হাজার টাকাও বন্ধ ধরেন, যদিও চট্টগ্রামে এখন পঁয়ত্রিশ হাজার টাকা মন চলতেছে না, এখন হাইয়েস্ট হাইয়েস্ট গেলে এখন মন তেত্রিশ হাজার।
তিরিশ উনত্রিশ।
তেত্রিশ হাজার।
হ্যাঁ এখন বর্তমানে।
মানে একটা সুন্দর হাসা গরু দেখাচ্ছে বন্ধুরা, এটা বেচা কেনার জন্য বের করছে কিছু কাস্টমার। এই গরুটা দেখলো একটু আগে। আমাদের রান্না বান্না চলছে, রাতের খাবারের আয়োজন।
কি রান্না করতেছেন আজকে? মুরগি।
মুরগি রান্না করতেছ।
আজকে আসছেন? কালকে আসছেন?
গরু কয়টা আনছেন? তিরিশটা।
মাশাআল্লাহ। কয়জনে না এলাকা থেকে আসছেন? ভাই মানে এলাকার মানুষজন মিলে।
এই জিনিসগুলো খুবই সুন্দর লাগে বাজারে আসলে মামারা এরকম করে রান্না বান্না করে কষ্ট করে।
তো কয়জনে রান্না করতেছেন এখানে? তেরো জন, মানে তিরিশ। আপনারা তিরিশটা করে মানে তেরো জন নিয়ে আসছেন।
তিরিশটা গরু নিয়ে এসছে মামারা। এগুলো মামা আপনার গরু? এ এটা কত চান দাম? এটা
কোনটা নেবে?
এটা কত চান? এটা এটা না এটা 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 হ্যাঁ এক লাখ পঞ্চান্ন।
এইটা এটা এক লাখ পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন।
এই গরুটা এক লাখ পঞ্চান্ন। বেচা বিক্রি কত হইলে করবেন মামা?
বলেন কত দেবেন?
আর আমরা ভিডিও করতেছি, আপনি বলেন না, মানুষ আসবে ভিডিও দেখা।
দেড়শো দেবেন।
হ্যাঁ দেড়শো।
দেড়শো দেড়শো।
এই গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা উনি চাচ্ছে বিক্রি করতে। তো মামা আপনি কয়টা গরু নিয়ে এসছেন? হ্যাঁ ষোলোটা।
গরু আছে ষোলোটা। ষোলোটা
কোন জায়গার থেকে?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। ও, মামার নাম কি?
আনোয়ার।
আনোয়ার মামা। তো আনোয়ার মামার কাছে আসতে পারেন, কুষ্টিয়ার মাঠে ষোলোটা গরু আনছে মামারা। এই গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা উনি বেচা বিক্রি বলতেছে। মামা আর কম হবে না? এটা একটু কমের সময় বলেন না।
না না, এটা কম হবে না।
হ্যাঁ এত দাম চাইলে হবে মামা? হ্যাঁ এত দাম চাইলে মানুষ কিনতে পারবে?
ঠিক আছে মামা, বিক্রি করেন। বন্ধুরা, সুন্দর সুন্দর গরু সাগরিকা গরু বাজার আসছে, কিন্তু দামটা বেশি যাচ্ছে ওনারা। আপনারা কিছুদিন পরে নিতে পারেন গরু। তো সাগরিকা ইউনুস মাঠ থেকে আমরা বিদায় নিচ্ছি। ইউনুস মাঠ কুষ্টিয়ার মাঠ। এ বাজারে কিছুদিন পরে গরু এসে আরো ভরপুর হয়ে যাবে। এবারে যেটা বোঝা যাচ্ছে প্রথম দিকে গরু নিলে মনে হয় ভালো হবে, আপনারা আসতে পারেন গরু নিতে। ধন্যবাদ। তো এখানে আজকে ব্লগটা শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।